আসসালামু আলাইকুম guys, welcome back my new video. So guys, আজকে একটা মজার একটা চ্যালেঞ্জ দিতে যাচ্ছি। সো আজকের চ্যালেঞ্জটা হইতেছে যে আমি এক হাজার টাকাতে মানে জাস্ট দুইটা প্যান্ট আর একটা টি শার্ট মানে কিনতে পারি নাকি। সো গাইজ, আজকের ভিডিওটা মানে এক হাজার টাকার চ্যালেঞ্জে যে আমি দুটো প্যান্ট আর একই কথা বারবার বলি। তো guys, let's go with my video. So তোমরা জাস্ট এনজয় করো, দেখো কিনতে পারি কি পারি না তিনটা জিনিস। তো let's go, তো না, so let's go.
So guys, এরপর মাওনা ফ্লাইওভারের নিচ দিয়ে আমি চলে যাব এখন এখানকার মানে লোকাল যে মার্কেটগুলো, সো সেখানে। সো এখন আমি চলে যাচ্ছি। সো এখানে গাইজ ভিডিওটা ফাস্ট করে দিছি, কারণ এখানে অনেক ভাই ভিড় ছিল, আর মনে করেন যে আগামীকাল তো অফিস বন্ধ, সো এর জন্য অনেকে ধুমাইয়া মনে করেন যে মার্কেট করতে আসছে, সো অনেক ভিড়, সো এর জন্য ফাস্ট করে দেওয়া আছে। সো গাইজ এরপর আমি চলে আসলাম যে দোকানে, সো প্যান্টটি নিবো। সো আমি এখানে প্যান্টের দোকানে এসে কয়েকটা প্যান্ট মানে ভাইয়াকে বললাম যে ভাইয়া দেখান। সো এখানে ব্যাগই কয়েকটা প্যান্ট আমার দেখাইতেছে। সো আমার ভাই পছন্দ হইতেছিল না, মানে পছন্দ হইতেছিল না আর কি। সো তারপর আমার দুইটা প্যান্ট পছন্দ হয়েছে, একটা মোবাইল প্যান্ট আর একটা ব্যাগি প্যান্ট না কি বলে, সো ওইগুলো। সো গাইজ এখানে লাইট দেওয়া আছে, এর জন্য ভাই অনেক ভালো লাগতেছিল দেখতে। সো এখন বাসায় গেলে বুঝতে পারবো যে কীরকম। সো গাইজ এরপরে আমি এখান থেকে মনে করেন যে দুইটা প্যান্ট আবার মানে অনেকক্ষণ ভাই দামাদামি করলাম, তারপর নিলাম। সো তারপর একটা টি শার্ট নিতে চলে আসলাম এখানে। সো এখানে একটা টি শার্ট নিয়ে নেবো। সো ভাই তার তারপর এখান থেকে একটা টি শার্ট নিয়ে আমি চলে যাবো। সো গাইজ এখানে আমি টি শার্টের দাম দামাদামি করলাম। সো এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিলাম। তারপর আমি চলে আসলাম আবার ভাইয়ার দোকানে। সো এসে দেখতেছি যে ভাইয়া নাই, সো ভাইয়া গেছে মোকামে। সো তারপর দোকানে একটু মনে করেন যে ভিডিও নিয়ে নিলাম। আর গাইজ এটা হাজি বাবলাতে হাজি বাতের আলী সুপার পাইকারি যে মার্কেটটা, সো ওই ওইখানে এই দোকানটা। সো আপনারা আসবেন, এখানে ভিজিট করবেন। এখানে পাইকারিতে এবং খুচরা সবকিছু বিক্রি করা হয়।
সো গাইজ এখন আমি আপনাদেরকে মানে দেখাই যে আমার কি কি মানে কিনলাম আর কত টাকা খরচ হচ্ছে। সো দেখো, তো গাইজ ফার্স্ট অফ অল এখানে সেখানে আমি প্যান্ট এনেছি দুইটা। So ও সো গাইজ মোবাইল প্যান্ট আর একটা ব্যাগই না কি বলে ওইটা নিছি। সো দুইটাই আটশো। সো মনে করেন আমি শেষ। আর একটা ইয়ে নেওয়ার কথা ছিল, কি বলে এটার নাম আমি জানি না। সো এটা ভালো লাগলো। সো এটা তিনশো পঞ্চাশ টাকা নিছে। আর তিনটা কিনেছি, মানে এই তিনটা নিছি। সো আমার মোট খরচ হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। সো দেড়শো টাকা বেশি লেগে গেছে গা। সো গাইজ চ্যালেঞ্জে মনে করেন যে চ্যালেঞ্জ ফেল, মানে কমপ্লিট করতে পারলাম না এক হাজার টাকার মধ্যে। তো যাই হোক গাইজ, এই তো মাই মানে মাই কেনাকাটা, মাই শপিং। সো যাই হোক গাইজ, এরকম টাইপের ব্লগ দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখুন, সাবস্ক্রাইব করে রাখেন, আর ইউটিউব টিকটক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। টেক কেয়ার গাইজ, আল্লাহ হাফেজ।